ফেসবুকে আপডেট দিলে হবে না কিন্তু কাকা, হ্যাঁ, ফেসবুক টুইটার করে কিন্তু হবে না। আমি এসব ব্যাপারে আপডেট দিতে পছন্দ করি না। আমি আজ থেকে কাজ শুরু করলাম, তোমরা কে কে কাজ করছো? Thank you very much. আমাদের ইভেন্ট কোম্পানি অ্যামিগোজ আর আমাদের trust Let There Be Light, প্রচুর সহযোগিতা চাই আপনাদের। আমরা আজ থেকে আমাদের লোগো লঞ্চ করলাম, anti rape. Thank you so much.
Arijit Singh সত্যি আবারও প্রমাণ করে দিল যে মানুষ কেন তাকে এতটা পছন্দ করে। মানে সিট দ্বারা যে প্রকৃতই আছে তিনি একদম বুঝিয়ে দিলেন। আর টাকা দিয়ে যে মানে শুধুমাত্র এটা যে অরিজিৎ সিং এমনটা নয়, এটা কিন্তু আছে শ্রীলেখা মিত্র, স্বস্তিকা মুখার্জি, অরিজিৎ সিং, মানে এরা সত্যি প্রকৃত বুঝিয়ে দিচ্ছে যে টাকা দিয়ে আর যাই হোক এনাদেরকে কেনা যাবে না, মেরুদণ্ড আছে বলেই এনারা এখনো পর্যন্ত স্বচক্ষে সবাইকার সামনে এই সমস্ত তথ্যগুলো কিন্তু তারা তুলে ধরছে, মানে যথেষ্ট হেল্প করছে। মানে ইভেন এখন শুধুমাত্র যে এটা অরিজিৎ সিং বা সমস্ত সেলিব্রিটি, এমন এমন অনেক ইউটিউবাররাও আছে যারা কিন্তু মেরুদণ্ড ভাঙেনি বা টাকা দিয়ে তাদের কিনতে পারা যায়নি। ইভেন যে আমাদের সৌরভ গাঙ্গুলি, তিনি কি বলছেন সেটা একবার দেখা যাক। তিনি এইটা বলছেন,
একটা স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action against it. It's terrible. আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is just one of the incidents. পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয়, but this has to be strictly dealt.
মানে তিনি একজন মেয়ের বাবা হয়ে তিনি এই কথাটা বলতে পারছেন, how is it possible? মানে জাস্ট কিছু বলার নেই। মানে যারা এত বড় বড় প্লেয়ার, যারা কলকাতার বাসিন্দা, তারা কোথায় সাপোর্ট করবে? তারা সাপোর্ট করলে মেয়েটা জাস্টিস পাবে। তো সেক্ষেত্রে তারা কোনো রকমের উচ্চ বাচ্চাই করছে না। তো সৌরভ গাঙ্গুলির অন্ততপক্ষে এটাকে সাপোর্ট করা উচিত যে না, এটা জাস্টিস চাই। সে এটাকে একটা নর্মাল ঘটনা বলছে, মানে এটা কি বোঝা যাচ্ছে? এটা সব থেকে আরো বেশি যেটা ভালো লাগলো সেটা হচ্ছে মানে স্বস্তিকা মুখার্জি অ্যান্ড শ্রীলেখা মিত্র, বিশেষ করে শ্রীলেখা মিত্র যিনি যেটা বলেছেন মানে একদম মানে খাঁটি ধ্রুব সত্যি কথা। এই ক্লিপটা না দেখলে তোমরা বুঝতে পারবে না যে শ্রীলেখা মিত্র কি বলেছেন। স্বচক্ষে ইন্ডিয়ানের টার্গেট করে একদম সৌরভ গাঙ্গুলিকে বলছেন যে সত্যি মানে সেটা ঠিক করেনি তিনি।
To say Sourav Ganguly, Sourav, I am really sad that তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি, তোমার ক্রিকেট, তোমার মহারাজা, তোমাকে যেই আসনে মানুষ বসিয়েছে, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। যতই আনন্দবাজারীয় লোকজন এই ফেসবুক ইনস্টাগ্রামে তুমি দেখবে, এই সোহম হরলিক্স ফরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদেরকে আমরা মানে চেনার এটা একটা মানে মোক্ষম সময় হয়ে গেছে যে আমরা যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদেরকে টেনে নামিয়ে আনো নিচে।
মানে ফেসবুক খুললে মমতা ব্যানার্জিকে নিয়ে মানে এত পরিমাণে রোস্ট হচ্ছে বা এত, তিনি কেন এরকম চুপচাপ আছেন? আমি একটা নতুন একটা ক্লিপ দেখাই, যেটা না ক্লিপটা না দেখালে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। সেটা হচ্ছে এই ছেলেটার নাম কি আমি ঠিক জানি না, এই যে ক্লিপটা তোমরা দেখো।
এটা আমার বিশ্বাস, মমতা বন্দ্যোপাধ্যায় পৃথিবী তৈরি হওয়ার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ব্যক্তি কখনো আসেননি এবং আগামী 100 বছরেও দ্বিতীয় মমতা বন্দ্যোপাধ্যায় কখনো আসবেন না। এটা আমার বিশ্বাস।
মানে এরা কোন লেভেলের মানে পাতচাটা পাবলিক, মানে কোন লেভেলে, যাদের ন্যূনতম সেন্সটুকু নেই যে কোথায় আমি কি বলছি, এতগুলো মিডিয়া আমার সামনে আছে, এত মানুষজন আমাদেরকে দেখছে, মানে তারা কোনো কেয়ারই করে না, মানে তারা এতটাই টাকার গদির তলাতে এরা শুয়ে থাকে, মানে কি বলবো।
মমতা বন্দ্যোপাধ্যায়।
সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে অরিজিৎ সিং এরকম কথা বলছে, আমরা যত যা বোঝানোর বুঝিয়ে দাও, যা বোঝানোর বুঝিয়ে দাও, এরপরে আমরা জাস্টিসে নামলে, আমরা প্রতিবাদে যদি নামি, তখন কিন্তু আর কারোর কথা শুনবো না। মানে এই কথাটা বলার জন্য কতটা মেরুদণ্ড শক্ত হওয়া দরকার, সেটা একমাত্র অরিজিৎ সিং বুঝিয়ে দিল, মানে হৃদয় একটাই বুঝিয়ে দিল অরিজিৎ সিং যে কতটা ভালোবাসা পেলে এই কথাটা সে বলতে পারে। আর সত্যি hats off to Sreelekha Mitra, মানে তিনিও সচক্ষে সবাইকে সামনে এই জিনিসটা প্রমাণ করলেন, সত্যি thank you. আর আমি চাইবো যে আমি নিজস্ব ব্যক্তিগত মতামতে যে মেয়েটাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে বা রেপ করা হয়েছে, তো আমার মনে হয় যে জাস্টিসটা পাওয়াটা উচিত, অ্যাটলিস্ট মানে পাওয়াটা উচিত। সে সঠিক যে এই কাজগুলো ঘটনাটা করেছে তাদের অন্ততপক্ষে ফাঁসিটা হওয়াটা উচিত, তা নাহলে মেয়েটার আত্মা শান্তি পাবে না। তো আমি অবশ্যই চাইবো যে তারা ফাঁসি হোক, তাদের ফাঁসি হোক।